শুক্রবার জুমার দিন সকালবেলা আপনি আল্লাহর এই খাস নামটি যদি এগারো বার পাঠ করতে পারেন, এগারো বার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দান করবেন। আসমান থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ তার গোলামটাকে দান করবেন। সম্মান আল্লাহ পাক কোটি কোটি গুণ বাড়াইয়া দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। সময়টা আপনি মনে রাখবেন, শুক্রবার দিন সকালবেলা আপনি পাক পবিত্র অবস্থায় তিনবার যে কোনো দুরূদ শরীফ আপনি নবীজির উপর পাঠ করবেন। এরপরে হাতে গুনে গুনে এগারো বার আল্লাহর এই খাস নামটি পড়বেন। আপনি পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা, হে রিজিক দাতা। এগারো বার পাঠ করার পরে আবারও আপনি তিনবার নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, কেউ যদি এই আমলটা করতে পারে বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক তাকে দান করবেন, অসহায়ত্ব আল্লাহ দূর করে দিবেন, হালাল ভাবে ধনী হওয়ার রাস্তা আল্লাহ পাক তাকে করে দিবেন। পেরেশানিতে আছেন আল্লাহ তাকে মুক্ত করে দিবেন, বিপদে আছেন আল্লাহ তাকে হেফাজত করবেন। সর্বোপরি কেউ যদি আল্লাহর এই খাস নামটি অন্তর থেকে পড়তে পারে আল্লাহ পাক তাকে রিজিকের দরজাকে উন্মুক্ত করে দিবেন। অনেক জায়গায় আপনি ভাইবা দিয়েছেন, আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, কোনো সারা শব্দ আপনি পাচ্ছেন না, বিদেশে যাবেন রাস্তা বন্ধ হয়ে আছে। আপনাকে বলি, শুক্রবার দিন সকালবেলা পাক পবিত্র অবস্থায় তিনবার দুরূদ শরীফ পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আপনি হাত উঠিয়ে মোনাজাত করবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। তার কারণ হলো আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আমি আল্লাহকে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ পাককে তুমি ডাক দিবা আর আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিয়ে দিব। আল্লাহ পাক বলেন, গোলাম তুমি আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, গোলাম তুমি আমাকে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। সুবহানাল্লাহ পড়েন না। এজন্য শুক্রবার জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আপনি আমল করবেন। সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। অপর হাদিসের বর্ণনায় পাওয়া যায় দুই ঈদের চাইতেও আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল এই জুমার দিনকে শ্রেষ্ঠ দিয়েছেন, জুমার দিনের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিয়েছেন। এজন্য আপনাকে আমি বলছি, জুমার দিন বেশি বেশি করে আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়বেন এবং সকালবেলা কেউ ওই আমলটা করতে ভুলবেন না। আমলটা করার আগে অবশ্যই আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন এবং পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমি আবারও রিপিট করছি, মা বোনেরা যারা এখানে শুনছেন আমাদের মাইকের আওয়াজগুলো অপরের কাছে এগুলো পৌঁছে দিবেন, এগুলো আপনারা শেয়ার করে দিবেন। প্রথমে আপনি সকালবেলা পাক পবিত্র অবস্থায় সুন্দর মতো একটি জায়গার মধ্যে বসে আপনি হাতে গুনে গুনে নবীজির উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা পারেন পড়বেন, দুরূদ ইব্রাহিম যারা পারেন পড়বেন। এরপরে আপনি পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করবেন।
এরপরে আপনি পড়বেন আবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দান করবেন। বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক আপনার ঘরে পৌঁছে দিবেন।
যে নারী রাগ করে
শুক্রবার জুমার দিন সকালবেলা আপনি আল্লাহর এই খাস নামটি যদি এগারো বার পাঠ করতে পারেন, এগারো বার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দান করবেন। আসমান থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ তার গোলামটাকে দান করবেন। সম্মান।
বা অভিমান করেও তার স্বামীকে কখনো বলে আমি তোমার সংসারে
করবেন। এই পাঁচটি আমলের মাধ্যমে আপনার ইন্তেকাল হবে খুবই
জীবনে চোখের পাপ করলে
সাদ রহমান কখনো জোর করে কারো সামনে ভালো সাজতে যাবেন না, এসে কোনো শান্তি খুঁজে পাই।
সুন্দরভাবে এবং আপনি।
এবং জিনা করলে
রহমাতুল্লাহি আলাইহি বলেন।
তিনটি বিপদে পড়বেন এই দুনিয়াতেই, যেই বিপদ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। হিসাব করেছেন? রাতের আধারে আপনি জিনা করছেন, আপনি পর্নোগ্রাফি দেখছেন, আপনি ভাবছেন যে আমি তো কম্বলের ভিতরে, একেবারে রুমের ভিতরে, কেউ আমাকে দেখছে না। না প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি যতই নিচে থাকেন না কেন, সমুদ্রের নিচে গিয়েও যদি আপনি কোনো কিছু করেন, আল্লাহ তাআলা এটা